সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তৃতীয় পর্বে আমরা ভালো ভালো মানের অরিজিনাল পাঠা ছাগল দেখতে যাচ্ছি। তো যে পাঠা ছাগলগুলো ফেরদৌস ভাই খামারে রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের একটু পরিচিত করে দেবো এবং এগুলোর মধ্যে কিছু কিছু পাঠা রয়েছে যেগুলো বিক্রি উপযোগী এবং খামার উপযোগী, তো সেগুলোর দাম সম্পর্কে, জাত সম্পর্কে আলোচনা করবো। তো চলুন কথা বলে আজকে ভিডিও শুরু করা যাক। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, মোটামুটি আজকে কিন্তু আমরা তিনটা পর্ব আকারে ভিডিও করেছি, হ্যাঁ, পর্যায়ক্রমে একদিন পর পর ভিডিওগুলো প্রচার হবে।
জি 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 জি। বিষয় হচ্ছে তৃতীয় পর্বে করার আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু দর্শকের শুধু দেখানোর জন্য তৃতীয় পর্বে আসছি আমি, যে আমি কি কোয়ালিটি পাঠা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমি যে যে বলি সচরাচর প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি এটা এই জাতের হান্ড্রেড দিয়ে দিছি, এটা এই জাতের হান্ড্রেড দিয়ে দিছি, সেটা আসলেও সত্য কিনা এটা আসলেও দর্শককে দেখানোর জন্য, প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি ভিডিওতে আসছি তৃতীয় পর্বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রমাণস্বরূপ, জি আচ্ছা। তৃতীয় পর্বের ভিডিওতে কত প্রজাতি থাকবে?
তবে দেখাবো যে কোন পাঠা দিয়ে কি ছাগল আমরা প্রজনন করাই, এটা দেখাবো, দেখবেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ, আশা করি।
জি আচ্ছা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তবে কিন্তু আপনাদের জন্য উপকার হবে।
জি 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 অবশ্যই কাজে লাগবে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই ওই মোটামুটি কত প্রজাতি পাঠা থাকছে?
ছাগল এখানে আছে মোটামুটি আমার দশ এগারো প্রজাতির পাঠা আছে।
পাঠা আছে, তো ঠিক আছে ইনশাল্লাহ দেখি আমরা।
জি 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 ঠিক আছে।
তো ফেরদৌস ভাই, আচ্ছা তৃতীয় পর্বে কিন্তু আপনি পাঠা দেখানোর জন্য আসছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কোন পাঠা থাকছে?
জি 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 জি। এটা বাঘাতোতা পাঠার বাচ্চা।
বাঘা পাঠা বাচ্চা,
জি, পাঠার বাচ্চা খুব সুন্দর। বাঘাতোতা হলেও অনেক সুন্দর ব্যান্ড, এটা ব্যান্ড এবং গলকম্বল অনেক সুন্দর, নিচের পাটে হালকা বের হওয়া।
অনেক সৌন্দর্য না? জি জি, অনেক সৌন্দর্য, জি জি জি।
জি জি। বাঘা, এটা সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে পাঁচ মাস, অনেক সুন্দর।
এটা বয়স কেমন চলে? সাড়ে পাঁচ মাস। আমি ক্যামেরার পেছনে আছি, আমার ছায়া দেখা যাচ্ছে এই পাশ থেকে নিয়ে, অনেক সৌন্দর্যের।
যে দেখেন, জি জি অনেক সুন্দর, জি অনেক সৌন্দর্য, জি অল বডি কালারিং দেখেন, বাঘ কাকে বলে দেখেন।
আচ্ছা, অল বডি কালার না? আচ্ছা আচ্ছা,
এর বাবা আছে, এর বাবাকে দেখাবো, সমস্যা নাই আমার খামার।
বাবাকে মানে আজকে যেগুলো পাঠা দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রজননের জন্য আছে, পাশাপাশি বিক্রির জন্য আছে।
জি জি দুই দুই চারটা যে ছেলের জন্য আছে।
আচ্ছা, বিক্রির জন্য আছে, এখান থেকে দেখে শুনে নিতে পারবেন আপনারা।
জি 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 জি।
তো এটা কি বিক্রির উদ্দেশ্যে?
এটা যে যে বিক্রি, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, তো বাচ্চার দাম কেমন আসবে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। দাম দর কি করে নেওয়া যাবে?
জি জি, হালকা সুযোগ আছে, জি হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকছে।
জি অনেক সুন্দর কালারফুল জিনিস, অনেক সুন্দর কালারফুল জিনিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার দেখা দিই, আবার দেখা দিই, অনেক সুন্দর যে এটা বাচ্চা পর্যায়ক্রমে।
আচ্ছা, এগুলো বাচ্চা দেখা যাচ্ছে কোনো ব্যক্তি যদি ক্রস বিটারও দুই চার দশটা ছাগল নেয়, প্রেগনেন্ট ছাগল নেবে, আর এরকম একটা বাচ্চা নেবে।
জি আচ্ছা,
ওই প্রেগনেন্ট ছাগল নিলে বাচ্চা হতে হতে, বাচ্চা হওয়ার পর যে প্রেগনেন্ট হবে, প্রজনন ক্ষমতা যখন আসবে, এই সময় আস্তে আস্তে এগুলো অ্যাডাল্ট হয়ে যাবে।
জি, এটাকে দিয়ে প্রদান করানো যাবে।
জি, এটা দিয়ে প্রজনন করানো যাবে।
আচ্ছা ভেতর ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা থাকছে?
জি জি। এটা বাঘাতোতা পাঠার বাচ্চা।
এটা বাঘাতোতা পাঠার বাচ্চা, বেশ কালারফুল কিন্তু, সর্বোচ্চ কালারফুল।
জি জি জি, সর্বোচ্চ কালার, অল বডি কালার, বাঘাতোতা বলে কাক দেখেন।
জি জি জি, বাঘ সাবা।
জি জি, নয় মাস বয়স, মাত্র নয় মাস বয়স।
বয়স কেমন চলে? নয় মাস।
জি, এখনো কিচ্ছু হয় না, না দাঁতের অনেক দেরি আছে।
আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, দাঁত সচরাচর কত মাসে হয়ে থাকে?
জি, এটা সর্বনিম্ন চোদ্দ মাস, চোদ্দ থেকে পনেরো মাস বয়সে।
চোদ্দ মাস, দুই দাঁত ওটা শুরু করে।
জি জি, এই যে এই যে দেখেন, এটা দিয়ে এখন না, এখনো দুই তিন মাস পর, এক বছর হলে যে ভালো হয়, এক বছর পরিপূর্ণ বয়স হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটাকে দিয়ে প্রদান করানো যাবে দু একটা? এখন দুই তিন থেকে মাস পর। আচ্ছা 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 আচ্ছা।
এরকম
তো সেক্ষেত্রে কি প্রজনন যদি এখন করানো হয় শরীর নষ্ট হয়ে যাবে,
প্রজনন করানো যাবে, কিন্তু অল্প বয়সে প্রজনন করালে পাঠার একটু সমস্যা হয়।
মান কমে যায়।
যে
আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রয়ের জন্য হয়?
যে বিক্রয়ের জন্য এটা এটা পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি, চাওয়া দাম যে পঁয়ষট্টি হাজার।
দরদাম কেমন আসে? বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। দাম দর কি করা যাবে?
যে সুযোগ আছে, যে জি জি অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা, নয় মাস বয়স হলেও অনেক সুন্দর।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকছে। আচ্ছা, সৌন্দর্যের ছাগল কিন্তু। হ্যাঁ এটা জি।
হাইট হবে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি।
আচ্ছা, চৌত্রিশের মতো হাইট হবে।
জি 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 এটা দেখেন কি, এটা
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কি দেখতে পাচ্ছি আমরা? আচ্ছা, এটা বিশাল দেহের এবং বিশাল ছাগল কিন্তু একটা রাজা নিঃসন্দেহে বলা যায়।
এটা আমার খামারের রাজা, রাজা। যে আমার যত পাঠা আছে এর মাঝে সবচেয়ে কোয়ালিটি ফুল বেলচা তোতা, সবচেয়ে হাইট পাঠা এটা।
জি জি জি, হাই কোয়ালিটি।
জি জি
এই তো মুখ তো পেঁচার মতো একবারে বলা যায়।
জি পেঁচা, যে এর উপর ব্যান্ড হয় না, এর উপর ব্যান্ড হয় না, এরপর যে এরকম ব্যান্ড পাঠা খুব কম, খুবই কম।
ব্যান্ডের কথা বলি নাই, এত সুন্দর খোলা মুখ। হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু সচরাচর দেখি নাই এরকম।
দেখেন ভালো করে দেখেন যে ব্যান্ড, ব্যান্ডটা দেখেন এবং দেখছেন একদম মাথাটা দেখেন আর কালার।
জি জি জি, যেমন ব্যান্ড গোলা কম্বল। এটা এটা মোটামুটি হাইট কেমন চলে?
এটা হাইট আছে একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ, তো বিশাল দেহের তো এটা, এক বিঘ উচ্চতা।
জি আমার এক বুক উচ্চতা দেখেন নাকি, মাজার উপর উচ্চতা, মাজার উপর।
আমি দূর থেকে দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা শারীরিক গ্রোথ আছে। সিনা দেখাই, সিনা সিনা দেখাই, দেখেন কত মোটা।
জি ভালো করে দেখেন, সমস্যা নাই। অল বডি কালারিং, সিনাই না শুধু, এই যে গলকম্বল প্রায় আধা হাত, আধা হাত, আধা হাত গলকম্বল।
আধার। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় মুখ থেকে শুরু করে একবারে সিনা পর্যন্ত।
জি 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 আর খুব সাধনা, বিশাল ছাও।
আচ্ছা, এর স্যাও কিন্তু বিশাল স্যাও,
আর এই যে দেখেন পিছনের পশম টসম।
অনেক সুন্দর।
জি জি
আচ্ছা, এটা কি শুধুমাত্র বাসায় খাওয়ান আপনি না এটা প্রজনন করে দিয়ে?
এটা প্রজননের জন্য আমার ফার্মে যেগুলা হান্ড্রেড তোতাপুরি আছে সেগুলোকে প্রজনন করে, এবং তোতার ক্রস জাতীয় যেগুলো ছাগল আছে সেগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করাই আমি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন।
তবে এই পাঠাটা দেখালাম শুধু দর্শকদেরকে দেখানোর জন্য যে আমি কি পাঠা দিয়ে প্রজনন করাই তোতা প্রজাতির যেগুলো ছাগল সেগুলোকে।
আচ্ছা আচ্ছা, ছেলের জন্য না।
এটা কিন্তু সেলের জন্য না, এটা আবার অনেকেই প্রশ্ন করেন, অনেক দর্শক আছে প্রশ্ন করেন যে সেল করবেন না দেখান কেন। এটা কিন্তু আমি সেলের জন্য দেখাচ্ছি না, এটা জাস্ট প্রমাণস্বরূপ যে আমি কি পাঠা রাখি।
আচ্ছা, এটা কিন্তু মূলত একটা প্রমাণস্বরূপ। হ্যাঁ
চৌষট্টি জেলায় এরকম ব্যান্ড, এরকম কালার, এটা এত হাই পাঠা বেলচা তোতে খুব কম হয় যে পাওয়া মুশকিল।
জি, পাওয়া মুশকিল। তো দেখা দি।
এই যে, যে দেখছেন সিনা গরুর চেয়ে বেশি, গরুর চেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, গরুর চেয়ে বেশি। আচ্ছা, কমেন্টস করেন যে দেখাচ্ছেন কেন? হ্যাঁ, বিক্রি করবেন না, বিক্রির উদ্দেশ্যে না।
জি
যদি ভক্তচকর লোক দেখে থাকেন কমেন্টস করার প্রয়োজন নেই, দেখার প্রয়োজন নেই।
জি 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 শুধু সর্বোচ্চ, এর উপর ভালো কোয়ালিটি হয় না।
যাদের শিক্ষা প্রয়োজন আছে তারা দেখবেন। আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটির এবং অনেক সুন্দর। আচ্ছা, এটা বিক্রয়ের জন্য না কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না না, এটা বিক্রয়ের জন্য না, কখনো কেউ রিকোয়েস্ট করবেন না এটা বিক্রয়ের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, আজকে দর্শকদের জন্য যে দেখানোর উদ্দেশ্যে বার করছেন সবই কি high quality?
জি জি High quality. আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে হাই কোয়ালিটি পাঠা ছাড়া আমি পাঠা রাখি না।
High quality দেখেন। জি জি জি,
এগুলা পাঠা দিয়ে যদি আমি আপনার সামনে হিটাসা ছাগলকে প্রজনন করে দিই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওর গাব টিকতে হবে, টিকবে।
আচ্ছা আচ্ছা, সেটা মিস হবে না।
এগুলো অল্প বয়সী পাঠা আর সর্বোচ্চ ভালো কোয়ালিটিফুল পাঠা, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, দেখা দি। আচ্ছা, এটা কোন জাতের?
জি দেখেন। আচ্ছা, এটা বাঘা তোতা, দেখেন আসলে ও কালারটা কি দেখেন, কালারটা দেখছেন?
ওরে বাবা, ওরে বাবা, খুব রাগী নাকি?
আর জি জি শান্ত, অনেক শান্ত, এরা মারে না, তবে এমনি একটু ভয় দেখায় আর কি।
শান্ত না?
জি অনেক শান্ত।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু প্রজননের যেগুলো জন্য করা মানে পাঠা, সেটা কিন্তু তার মধ্যে তেজ থাকতে হবে।
জি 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 এটা বাঘা তোতা, ঠিক আছে, অল বডি বাঘ সাফা তোতা প্রজাতি যেগুলো ছাগল সেগুলোকে কিন্তু এগুলো দিয়ে প্রজনন করায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, প্রজনন করানো যায়। আচ্ছা
সেই ক্ষেত্রে সর্বোচ্চ কালারফুল এবং ব্যান্ডের বাচ্চা আসবে।
আচ্ছা, এটা প্রভু নাদুস নুস চেহারা একবারে।
এটা হাইট আছে একচল্লিশ ইঞ্চি, জি ছয় দাঁত বয়স কেবল।
একচল্লিশ ইঞ্চি। আচ্ছা, ছয় দাঁত বয়সী।
এটা কিন্তু সেলের জন্য না, আমার সেলের জন্য না, এটা জাস্ট প্রমাণস্বরূপ দেখানোর জন্য যে আমি কোন প্রজাতি পাঠা দিয়ে ছাগল প্রজনন করাই।
আচ্ছা, ছেলের জন্য না, যা সোয়াব, হ্যাঁ, দেখানোর জন্য প্রজনন করানো হয়। আচ্ছা আচ্ছা, জি,
চৌষট্টি জেলায় আমি একটি কথা বলি শোনেন, আমার মতো বোকা মানুষ চৌষট্টি জেলায় কেউ নাই। কারণ আপনি দেখবেন বেশিরভাগ খামারে দুইটা একটা পাঠা, আর আমি একটা বোকা মানুষ যা তিরিশ পঁয়ত্রিশ পিস পাঠা রাখছি এগারো প্রজাতির, শুধু ছাগল প্রজননের জন্য।
আচ্ছা আচ্ছা
শুধু আমার খামারে যে ছাগল আছে তিনশো প্লাস, এই ছাগলগুলো প্রজননের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস পাঠা রাখছি।
আচ্ছা আচ্ছা, প্রজননের জন্য। আচ্ছা আচ্ছা,
তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো দিন আসবেন আমার খামারে তিনশো প্লাস ছাগল পাবেন, পাঠা ছাগল, যে পাঠা এবং মেয়ে ছাগল।
ছাগল দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এটা বিক্রির জন্য না, কিন্তু জাস্ট সোয়াবের জন্য, হ্যাঁ, দেখার উদ্দেশ্যে।
এটা দেখার জন্য, দেখানোর জন্য, আসলে দেখানোর জন্য আরো পাঠা আছে, আরো বিগ সাইজের পাঠা আমার আছে, আরো এর চেয়েও আরো পাঠা আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব জি এটা তোতা, বেলচা তোতা, বেলচা তোতা, জি সর্বোচ্চ ব্যান্ড, খুব ভালো ব্যান্ড।
জি, আচ্ছা, আরো সব দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। জি, আচ্ছা ভাই, এটা কোন প্রজাতি পাঠা? বেলচালিত পাঠা। আচ্ছা আচ্ছা, ব্যান্ড সর্বোচ্চ না?
যে উপরের এই যে পাটিটা দেখেন, নিচের পাটিটা দেখেন, এবং এই যে গলকম্বল দেখেন, এটা গরুর চেয়ে বেশি গলকম্বল।
জি, গলা কম্বল একবার মুখ থেকে শুরু করে সিনা পর্যন্ত।
যে এটা নিউ অ্যাডাল্ট, চার দাঁত বয়স, চার দাঁত বয়সে।
চাঁদের বয়সী।
যে এটা কেবলমাত্র এটা প্রজনন উপযোগী আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
দুই দাঁত বয়স থেকেই প্রজনন করানো যায়, কিন্তু আমরা তো এগুলো পাঠা দিয়ে প্রজনন করাই না, হাই যেগুলো পাঠা সেগুলো দিয়ে আমি প্রজনন করাই।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি। এটা কি বিক্রির উদ্দেশ্যে না প্রজননের উদ্দেশ্যে?
এগুলা যে এটা বিক্রির উদ্দেশ্যে এটা বিক্রি করব।
বিক্রির উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সামনে চকলেট কালার, পেছনে সাদা,
কারণ শুধু যদি ছাগলে বিক্রি করি দর্শক পাঠা পাবে কোথায়?
পাঠা পাবে কোথায়? জি,
এরকম একটি পাঠা নেবেন এবং পাঁচটা দশটা ছাগল নেবেন, ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
খামার হয়ে যাবে।
আর খামার করতে হলে যে ভাই হোক না কেন, খামারের প্রধান সূত্র হলো পাঠা।
জি জি জি।
পাঠা যদি না রাখেন খামারে, তাহলে ওই খামারের কোনো মূল্য নেই, এটা মনে রাখবেন।
আচ্ছা, কোথাও বুঝতে পারি নাই, শত্রু না শত্রু? সূত্র, সূত্র।
এটা সূত্র, যে যে প্রধান সূত্রই হলো পাঠা।
আচ্ছা আচ্ছা, দর্শক বলতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আর পাঠা যে খামারে না থাকবে সেই খামারে সঠিকভাবে ছাগল হিটে আসবে না, সঠিকভাবে প্রেগনেন্ট হবে না।
এটা আসে না। জি জি জি,
আর পাঠা যদি থাকে এই ক্ষেত্রে নিয়ম মাফিক প্রজনন ক্ষমতা চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, এটাকে আবার দেখা দিই। মূলত বিষয় একটাই যে, আচ্ছা, উনচল্লিশ।
এটা হাইট আছে মোটামুটি উনচল্লিশ, উনচল্লিশ ইঞ্চি হাইট।
এগুলো পাঠা দেখা দেখানোর কারণ একটাই যে আসলে ক্রস যে শাড়িগুলো আপনারা কিনবেন, হ্যাঁ, কোন ভরসায় কিনবেন, কোন যুক্তিতে কিনবেন, তাই না?
জি জি ক্রস এবং হান্ড্রেড। জি জি
এবং সেটা কিন্তু প্রমাণস্বরূপ দেওয়া হচ্ছে।
পাঠার ক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড রাখতে হবে, ছাগলের ক্ষেত্রে ক্রস রাখেন, কিন্তু পাঠার ক্ষেত্রে হান্ড্রেড রাখতে হবে।
অবশ্যই অবশ্যই পাঠার ক্ষেত্রে হান্ড্রেড রাখতে হবে।
যে
আচ্ছা আচ্ছা, তো এটার দরদাম কেমন আসে ভাই বিক্রির জন্য?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, পঁচাত্তর হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। দাম দর কি করা যাবে?
জি, হালকা সুযোগ আছে, হালকা, একদম হালকা সুযোগ।
আচ্ছা, হালকা সুযোগ থাকে দাম দর করার, যদি আপনাদের পছন্দ হয় ভাইকে সরাসরি ফোন দিয়ে দাম দর করে নেবেন।
জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর মাঝখানে কিনে আসলেন এটা আবার এত রাগী?
জি
ওরে বাবা,
ওরে বাপ রে বাপ, শালা খুব বদ, হ্যাঁ খুবই বদ, যে খুব বদ, এই চরম বদ, হ্যাঁ সর্বোচ্চ ব্যান্ড দেখেন।
দেখেন মানে পাঠার পাঠার যে তেজযুক্ততা সেটা থাকতে হবে এর মধ্যে। হ্যাঁ বদ না, আমি দূর থেকে দেখাই ভাই।
জি জি, খুব ব্যান্ড।
আচ্ছা আপনি তো ধরেন প্রয়োজনে।
আচ্ছা ধরতে হবে না।
আচ্ছা আর ধরতে হবে না। আচ্ছা আচ্ছা, দেখেন পুরোপুরি গায়ে পড়ে যাচ্ছে, মানে এটা ব্রিডিং ক্ষমতা তো চলে আসে না রে।
জি জি জি, এটা নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, ব্যান্ড দেখাই, আমি তো কাছে ভিড়ে মুশকিল।
যে দেখেন ব্যান্ড, ব্যান্ড দেখেন, ব্যান্ড, যে ব্যান্ড, এরকম ব্যান্ডের ওই যে ওইটারই হলো বাচ্চা এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওইটারই বাচ্চা, ওইটার বীজের।
দাঁত কেমন? দাঁত দুই দাঁত,
এটা কেবল দুইটা দাঁত, যে দুইটা দাঁত, এই যে দেখেন ভেঙে উঠছে কেবল, জি কেবল ভেঙে উঠছে।
দুই দুই দাঁত। আচ্ছা দূর থেকে দেখাচ্ছি, ওরে বাবা,
এটা উচ্চতা আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি উচ্চতা,
চল্লিশ ইঞ্চি। তবে আমার কাছে সর্বোচ্চ হাই ব্যান্ডের একটা পাঠা মনে হচ্ছে এটাকে।
জি সর্বোচ্চ ব্যান্ড, জি এর উপর ব্যান্ড হয় না।
হ্যাঁ, কারণ এটার মধ্যে কিন্তু সকল বৈশিষ্ট্য আছে, পাশাপাশি প্রজননের জন্য যে উগ্রতা সেটা কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে।
জি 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 অনেক হাইট আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, হাইট কেমন চলে ভাই? পাতা দাও তো, পাতা দাও তো, দেখা না, পাতা দাও, পাতা দাও।
জি খুব ফাজি না, এ এখন রেগে গেছে, অন্য অন্য সব এক জায়গায় হয়েছে তো এই জন্য রেগে গেছে, বুঝছেন?
ওরে বাবা, খুব রাগি না? আচ্ছা, এখন পাতা খাবে না, পা দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি বিক্রয়ের জন্য না প্রজননের জন্য?
যে এটা বিক্রি করব আলোচনা সাপেক্ষে, যদি ন্যায্য প্রাইস পাই এক্ষেত্রে আমি বিক্রি করব।
জি। আচ্ছা, দরদাম চাচ্ছেন না, দরদাম চাচ্ছেন না, তবে যদি ন্যায্য দাম পান তবে সেক্ষেত্রে উনি কিন্তু বিক্রি করবে।
জি না না দাম জি জি বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, খুবই রাগি কিন্তু। আচ্ছা ভাই, আর ভিডিওর মাঝখানে আবার বিশাল দিয়ে ছাগল নিয়ে চলে আসলেন।
জি বিশাল দেহ বলতে এগুলা জিনিসের কাছে যদি দাঁড়াই নিজেকে ছোট কিছু মনে হয়।
জি, নিজেকে ছোট মনে হয়।
জি আসলে এটা হান্ড্রেড বিটল, একদম হান্ড্রেড বিটল, চার দাঁত ছিল, ছয় দাঁত বয়সী, হাইট আছে এখন এই বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি।
কোন প্রজাতির ভাইটা? হান বিটল। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি, বিশাল হাইটের।
দেখেন না, দেখেন যে যে আমার প্রায় বুক পর্যন্ত উচ্চতা।
দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি, বুঝতে পারছেন যে ফেরদৌস ভাই কিন্তু বেশ হাইটফুল একটা পার্সন, তারপরে কিন্তু অনেক ছোট লাগছে গেছে
জি জি, এটা এটা কিন্তু আমার খামারের ছাগল প্রজননের জন্য শুধু, এটা ছেলের জন্য না, না বিক্রয়ের জন্য না, এটা প্রজননের জন্য।
বিক্রয়ের জন্য না। আচ্ছা আচ্ছা,
বিটল হান্ড্রেড এবং বিটলের ক্রস যেগুলো ছাগল সেগুলোকে আমি এটা দিয়ে প্রজনন করাই থাকি।
জি জি জি, প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
জি আমার বিটল পাঠা আরো আছে, আরো আছে, জি আরো আছে, জি আছে, বিটল পাঠা আছে, আমি সেগুলো দেখাবো।
আরও আছে না? আচ্ছা, বিক্রয়ের উদ্দেশ্যে কি কোনো পাঠা আছে? আচ্ছা, মোটামুটি একবার পুরাপুরি মিশমিশে কালো,
কিন্তু এটা আমার প্রজননের জন্য। শুধু কালো না, কান দেখেন এবং লম্বা, এটা দাঁড়াইলে মনে করেন অনেক।
মানে এক এক কথা কিন্তু বলে যায় জিরাফের মতো, বেশ হাইটফুল একটা।
জি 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 অনেক রাগী, অনেক রাগী,
আচ্ছা, এটাকে প্রজনন করে যদি একশো একশো বাচ্চা আসে না?
একশো একশো। জি জি, এটা যদি ক্রস বিটলের ক্রস ছাগলকেও প্রজনন করাই সেক্ষেত্রে এইটটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যাক মাশাআল্লাহ, অনেক ভালো মানে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওটা দিয়ে দেন, আমরা অন্য আলোচনা চলে যাই।
জি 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 হ্যাঁ
আর বাচ্চা নিয়ে আসেন, বাচ্চাটা বাচ্চাটা নিয়ে আসেন, মাঝখানে নিয়ে চলে আসেন।
দেন,
আচ্ছা, মোটামুটি আজকে অনেক সময় ব্যয় করেছি, খুব সময় নেব না।
জি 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 হ্যাঁ দেখেন এই যে একটি বাচ্চা, এটা বাচ্চা যে নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স কেবল।
বিক্রি উদ্দেশ্যে ক্লাস দেখা দেবো। এটা কোন জাতের? বিটল। আচ্ছা আচ্ছা,
জি সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস এটা, যে কোয়ালিটিফুল।
আচ্ছা, এর একটু রাগ কম মনে হয়, বাচ্চা তো।
জি জি, এই যে দেখেন কেবল দুই দাঁত বয়স, জি এই যে দুই দাঁত বয়স, যে দুই দাঁত।
আচ্ছা দেখা দিই, দুই দাঁত, সকল তথ্য দেখা দিচ্ছি কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি।
এটা হাইট হবে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি হাইট,
এটা পর্যায়ক্রমে তো আর আরো হাইট বাড়বে না?
অনেক বড় হবে। বিটল পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট হয়, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট হয়, লাইভ ওয়েট হবে দুইশো কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আগেরটার হচ্ছে বাচ্চা কাচ্চা নাকি
যে এই বংশধর ধরেন একই প্রজাতির, যে একই একই প্রজাতির, যে
বংশ হতে পারে, কারণ হাইটটা বেশ ভালো তো। আর ভাই কিন্তু একটা কথা বলে যে বিটল মানেই বড় কিছু।
জি বড় কিছু। যে
আচ্ছা, এটা মোটামুটি হাইট ভালো আছে, খারাপ না, কোয়ালিটি ভালো আছে,
এটা নিউ অ্যাডাল্ট, এটা দিয়ে প্রজনন রানিং চলবে।
করানো যাবে নাকি?
জি জি, যদি কোনো ভাই দশটি ক্রস ছাগল নেয়, একটা পাঠা নেবে, এরকম একটা পাঠা নিলে ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে? জি, খামার হয়ে যাবে। জি জি, অরিজিনাল পাঠা রাখতে হবে কিন্তু।
জি জি, অরিজিনাল পাঠার ক্ষেত্রে অরিজিনাল, এটা সবসময় বলে থাকি এটা কিন্তু আমি।
হ্যাঁ জি জি, এটা দরদাম কেমন আসে ভাই?
জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে। ভাই দরদাম চাচ্ছি না, যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে দরদাম হয়ে যাবে, মানে যথাযথ প্রাইস পেলে বিক্রি করবে।
জি, আলোচনা সাপেক্ষে, জি উপযুক্ত যদি প্রাইস পাই আমি সেল করব। জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, আসেন আর সরাসরি ফিরে চলে আসি এ পাশে। ঠিক আছে আসেন, এবার আর এখানটা দেখে নিই।
এই যে একটি বিটল দেখেন, নাগরা বিটল, হ্যাঁ এটা এটাও দুই দাঁত বয়স।
আচ্ছা, ওরে বাবা, এটা তো খুব রাগী। দুই দাঁত না?
জি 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 জি, না এরা সমস্যা নাই, এরা তো আসলে পাঠার ক্ষেত্রে যদি রাগি না হয় সে পাঠার মূল্য নাই, সেটাকে খাসি মনে হবে।
আচ্ছা, খোলা যাবে নাকি ডিস্টার্ব করবে খুললে? আচ্ছা, তো কম বয়সী তো ডিস্টার্ব করবে না। হ্যাঁ হ্যাঁ, মূল্য নাই। চোখ সাদা না?
জি জি, চোখ সাদা, অবশ্যই চোখ সাদা।
চোখ সাদা।
এই যে এই যে চারটা হচ্ছে, চারটা হচ্ছে, যে চারটা ক্লিয়ার কাট।
এক দুই তিন চার, হ্যাঁ দুই দাঁত ছিল, দুই দাঁত নতুন উঠতে যাচ্ছে।
জি জি, জিনিস দেখেন, কালারটা দেখেন, অল বডি কালার, নাগরা বিটলের কালারই এগুলো, বেশিরভাগ কালার এরকম হয়।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার কাট যা আছে সব দেখা দিচ্ছি। কালারের বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বিক্রির জন্য দাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটা মোটামুটি দাম চাচ্ছি সত্তর হাজার টাকা, সত্তর হাজার, জি জি সত্তর হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা। দাম দর কি করা যাবে ভাই?
হালকা সুযোগ আছে, জি জি সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে আরও পাঠা আছে, অনেক পাঠা আছে, বয়ার আছে, বিটল না?
জি, এটাও বিটল দেখেন, জি জি, এটা এটা বিটল,
আচ্ছা, এটা খুলেন তাহলে হাইটটা বোঝা যাবে, না খুললে কিন্তু আসলে বোঝা যায় না।
এটাও বিটল, এটা চার দাঁত বয়সী বিটল, এটাও সেলের জন্য, এটাও সেল।
জি, বিক্রয়ের জন্য এ পুরোপুরি ব্ল্যাক কালার।
জি জি, উপযোগী জিনিস, এটা একদম উপযোগী, খামার উপযোগী জিনিস, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সাদা চোখের বিটল। আচ্ছা
এই যে গলকম্বল দেখেন, কান দেখেন, জি জি জি, হাইট হাইট সর্বোচ্চ হাইট এবং লম্বা।
আচ্ছা, বিটলের গোলা কম্বল কম হয়, তবে কিন্তু হাইটটা এবং ইয়েটা বেশি হয়। আচ্ছা, এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ, জি
আটত্রিশ ইঞ্চি। আচ্ছা, পর্যায়ক্রমে এটা তো হাইট আরো বাড়বে না ভাই?
জি জি, আরো বাড়বে, অনেক বড় হবে অবশ্যই।
আরো বাড়বে। এটাকে দিয়ে প্রজনন করানো যাবে?
এটা অ্যাডাল্ট, পরিপূর্ণ অ্যাডাল্ট, এটা চার দাঁত বয়স, এই যে চার দাঁত, এই যে এই যে চার দাঁত, জি চারটা।
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, তো এটা দেখাই, দাঁত দেখা দিই। এক দুই তিন চার। আচ্ছা, দরদাম কেমন সেটা?
এটা আশি হাজার টাকা প্রাইস দাম, আশি হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আশি হাজার টাকা।
জি জি, এটা সুযোগ আছে, যে হালকা সুযোগ আছে।
এটা কি দাম দর করে নেওয়া যাবে? দাম দর করার সুযোগ থাকছে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আরও আছে, দেখা দিই, এটাও বাচ্চা কিন্তু। হ্যাঁ, পাঞ্জাবি বাচ্চা না, পাঠা বাচ্চা।
এটা পাঞ্জাব প্রজাতি বাচ্চা, বাচ্চা, জি পাঞ্জাব পাঠার বাচ্চা, জি জি পাঠা, সবই পাঠা।
আচ্ছা, এই পর্বে যা দেখছেন সবই পাঠা। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চলছে এগারো মাস, এগারো মাস বয়স।
এগারো মাস।
খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
আমি পাঞ্জাব প্রজাতি যেগুলো ছাগল দেখাই থাকি সেই প্রজাতির বাচ্চা এটা কেবলমাত্র।
জি, আচ্ছা আচ্ছা, পাঞ্জাব কি বড় আছে পাঠা আপনার কাছে?
জি বড় আছে, জি বড় আছে,
বড় পাঠা আছে প্রজননের জন্য। এটা কি বিক্রয়ের জন্য?
জি এটা বিক্রয়ের জন্য।
বিক্রয়ের জন্য। আচ্ছা, গোলা টান লাগলে কিন্তু ছাগলের অনেকটাই সমস্যা হয়, একটু ফ্রিলি দেখা দিই আপনাদেরকে।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর জিনিস দেখেন, অনেক সুন্দর।
ওরে বাবা, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স এগারো মাস, এগারো মাস।
এগারো মাস। যদি কেউ ক্রয় করে প্রজনন করতে পারবে, বাচ্চা নিয়ে যায়,
জি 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 অবশ্যই, এটা আর এক মাস গেলে একটু ভালো হবে, তবে করানো যাবে, একটা দুইটা করানো যাবে।
প্রজনন করানো যাবে, একটা দুটো করা যাবে, তো বাণিজ্যিক আয় করা যাবে না।
না না না, এটা দাম চাচ্ছি ষাট হাজার টাকা, ষাট হাজার।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, বিক্রির জন্য ভাই দরদাম চাচ্ছেন ষাট হাজার টাকা, দাম দর করা যাবে?
জি জি ষাট হাজার, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে নাকি?
জি জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা শিরোহী মনে হয় এটা, না না তোতা?
জি এটা শিরোহী, জি এটা এটা শিরোহী জাত, জি এটা শিরোহী জাতের চার দাঁত বয়সী পাঠা।
শিরোহী দেখে বোঝা যাচ্ছে শিরোহী জাতের। আচ্ছা, শিরোহী ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমি প্রজনন করাই, আমার খামারের ছাগল আছে, আরো এর চেয়ে বড় পাঠা আছে শিরোহী, গোজরি পাঠা আছে বিশাল, সর্বোচ্চ বড় হাই।
জি জি জি, হ্যাঁ শিরোহী পাঠা আছে বড়। হ্যাঁ আমার ভিডিও দেখেছি তো, অবশ্যই দেখেছি।
জি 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 এটাও যদি প্রাইজে হয় আমি সেল করে দেবো।
সেল করবেন।
জি জি এটা দাম পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার।
দরদাম কেমন আছে ভাই? দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা।
জি জি অবশ্যই আলোচনা সাপেক্ষে কম হবে।
এখানে কি দরদাম করে নেওয়া যাবে এটারও? আচ্ছা, বিক্রয়ের উদ্দেশ্যে যেগুলো থাকছে না সেগুলো দরদাম করে সবই নেওয়া যাবে।
খুব ভালো প্রিন্ট, খুবই ভালো প্রিন্ট। জি
আচ্ছা ধন্যবাদ। আসেন এই পাশে যাই আমরা।
ঠিক আছে।
এই পাশে গেলে মোটামুটি আরও কিছু পাঠা আছে যেগুলো অনেক বড় বড়, সব দেখানো হবে।
জি
বিক্রয়ের উদ্দেশ্যে থাকলে সবগুলো দেখা দিচ্ছি আমরা।
জি
এটা কোন জাতের ভাই?
এটা বয়ের আমেরিকা, এটা আফ্রিকান বয়ের, যে আফ্রিকান বয়ের এটা।
ব্রোয়ার। আচ্ছা, আফ্রিকান, আফ্রিকান ব্রোয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা।
জি জি এই প্রজাতির অনেক ছাগল আছে আমার বয়ের, সেগুলোকে আমি প্রজনন করাই এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আমার তো ভিডিওতে কোনো সময় বয়ার সাগি নিয়ে নি, আর একটি বাচ্চা উৎপাদনের জন্য।
না বয়ের আমি দেখাইনি, না দেখাবো ইনশাল্লাহ, আগামী পর্বে দেখাবো। জি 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 অনেকে চান, অনেকে চান না বুঝে চান, যারা দাম জানবে তারা সহজে চাবে না।
আচ্ছা ইনশাল্লাহ আগামীতে দেখাবো। অনেকে চান কিন্তু, আবার বারবারই চায়, বুঝলেন, বারবারই রাখবেন কিছু। জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বয়ের সম্বন্ধে যাদের ধারণা আছে, প্রাইস সম্বন্ধে ধারণা যাদের নাই তারা বেশিরভাগ চান, আর যাদের আছে তারা কমে চায়।
জি, তারা কিন্তু আসলে চান না। হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে?
জি এটা বয়স চার দাঁত, চার দাঁত বয়সে।
চার দাঁত। ব্রোয়ার কিন্তু সচরাচর এরকম হয়ে থাকে। হ্যাঁ, অনেক গ্রোথফুল।
জি জি অনেক গ্রোথ। বয়ের ক্ষেত্রে উচ্চতা কম হবে, শুধু বিছায় যাবে, গোল গোল আকারে বিছায় যাবে অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, আশি কেজি হয়ে যাবে না?
এটা লাইভ ওয়েট হবে আশি কেজি প্রায়, জি জি আশি কেজি প্রায়।
আচ্ছা, অনেক বড়। আচ্ছা, এই পাশে আসেন, আরও আছে।
জি আচ্ছা এখানে দেখেন, এই যে এটা দেখেন হরিয়ানা, এই হরিয়ানাটা সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এখানে একটা বিশাল দেহের পাঠা আছে। আচ্ছা, High quality.
তবে এটা কিন্তু সেলের জন্য না, কেউ সেলের জন্য রিকোয়েস্ট করবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে শুধু আমি হান্ড্রেড হরিয়ানা এবং হরিয়ানার ক্রস জাতীয় যেগুলো ছাগল সেগুলোকে প্রজনন করিয়ে থাকি।
জি, প্রজনন করানো হয়।
জি এটা খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা খামারের জন্য এটা। আচ্ছা,
কেবল চার দাঁত বয়স ছিল, ছয় দাঁত হচ্ছে, একচল্লিশ ইঞ্চি হাইট।
শিং দেখেন মাশাআল্লাহ, অনেক হাইট।
জি শিংটা দেখেন, শিং দেখেন, কান দেখেন, সর্বোচ্চ হাই, সর্বোচ্চ হাই পাঠা।
জি জি জি, হাইট কেমন চলে এটা?
হাইট আছে একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ ইঞ্চি, বিশাল দেহের কিন্তু।
জি জি বিশাল দেহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, আমার দর্শক যদি আপনি রিকোয়েস্ট করে ভাই আমার একটা পাঠা নাই, তো সেক্ষেত্রে কি আপনি দু একটা ছাগল প্রজনন করে দিবেন, সন্ধান দিয়ে দিবেন?
জি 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 আমি সন্ধান দিয়ে দেব। পাঠার ক্ষেত্রে বিষয় হচ্ছে আমি করিয়ে দেব। আমার কাছে যেগুলো ছাগল ক্রয় করে তারা যতদিন নিয়ে আসবে আমি ফ্রি করাই দেব, কিন্তু বাইরের ছাগল আমি দিই না।
জি আচ্ছা আচ্ছা,
একটাই কারণ যে একটি ছাগল প্রজনন করাতে যে আমার খামার নষ্ট করা যাবে না, সে ছাগলের সাথে ভাইরাস থাকতে পারে, ভাইরাস এসে আক্রমণ করতে পারে, ঠিক আছে।
সঠিক কথা বলেছেন। জি অবশ্যই অবশ্যই, জি জি জি,
এক্ষেত্রে আমি বাইরের ছাগল দিই না ভাই, যেটা সত্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসেন, এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি সর্বোচ্চ হাই কোয়ালিটি জিনিস।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, এটা খুব রাগী, আশপাশে ভিড়া মুশকিল।
দেখেন চার দাঁত বয়স কেবল, এই যে পিসের পশমটা দেখেন, আর খুব রাগী, যে খুব রাগী রাগী।
যমুনাপাড়ির প্রধান বৈশিষ্ট্য পশম।
এই পাশে দেখেন, এই পাশে যে দেখেন খুব রাগী, চার দাঁত বয়স।
এই পাশ থেকে আসি। বয়স কেমন চলে এটা? চার দাঁত, নিউ অ্যাডাল্ট বলা যায়।
যে যে আরো আছে হানসা পাঠা আছে, আরো বড় পাঠা আছে আমার যমুনাপাড়ে, যমুনাপাড়ে হানসা আছে অনেক বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, এটাকে বিক্রির জন্য?
এটা যদি আলোচনা সাপেক্ষে সঠিক প্রাইস হয় আমি বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে অবশ্যই জানা দিলাম, যদি আপনাদের প্রয়োজন হয় ভাইকে বললে দাম দর যদি সামঞ্জস্য থাকে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি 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 এই যে দেখেন একটা জিনিস, জিবলা দেখেন, যে জিবলা তোতা কাকে বলে, ঠিক আছে, জিবলা তোতা কাকে বলে দেখেন, চার ইঞ্চি জিবলা বের করে থাকে অল টাইম।
জিবরা তোতা। আচ্ছা আচ্ছা, জিবরা তোতা। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন চলে?
বৈশিষ্ট্য কি যে দেখছেন, এটা এটা জোয়ান, জোয়ান আছে।
বয়স কেমন চলে? জোয়ান, মানে দাঁত সার হয়েছে।
জি, এটা এটা শুধু প্রজননের জন্য, আমার খামার প্রজননের জন্য।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য না?
খামারে যেগুলো জিবলা তোতা পাঠা ছাগি আছে, হাই কোয়ালিটি ছাগি, সেগুলোকে প্রজনন করাই থাকি।
জি। ও আচ্ছা আচ্ছা, তবে এটা বিক্রির জন্য না।
খুব কালারফুল জিনিস এটা। না না, এটা বিক্রির জন্য না।
আচ্ছা ধন্যবাদ। এই পাশে আসেন।
এটা একটা বেলচা তোতা পাঠা, কলেজা ডিপ কালার, একদম চকলেট ডিপ কালার।
আচ্ছা, ডিপ কালার, পেটে একটু সাদা আছে।
যে যে পেটে সাদা, এ পাশেও এই পাশেও পেটে সাদা, অনেক হাইট, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আলোচনা সাপেক্ষে প্রাইস হয় আমি সেল করে দেবো।
সেল করবেন। আচ্ছা আচ্ছা, উনচল্লিশ ইঞ্চি মোটামুটি সবগুলো কিন্তু আজকে দেখালাম।
যে এটা হাইট আছে উনচল্লিশ ইঞ্চি। জি, অনেক ভালো ব্যান্ড, অনেক ভালো ব্যান্ড, অনেক ইয়ে।
এটা সিনা মোটা, পাঠা কিন্তু যত্ন না নিলে সিনা মোটা হয় না।
জি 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 জি।
আচ্ছা জি,
আচ্ছা, বিষয় হচ্ছে আর একটা আছে দেখেন, বাচ্চা, বাচ্চা আরেকটা, শুধু একটা না, আমার তো অনেক আছে বুঝছেন, সব তো দেখাতে গেলে সন্ধে লেগে যাবে, আর এত লং ভিডিও কখনো দর্শক দেখে না বুঝছেন।
আচ্ছা বাচ্চা আছে না? আচ্ছা আমরা এই পাশে যাবো, যাই দেখাবো ইনশাল্লাহ। জি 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 জি, দর্শক দেখে না।
এই ক্ষেত্রে উপস্থিত যেটা না দেখালে না সেটা আমি দেখাচ্ছি।
জি জি, আচ্ছা দেখা দিয়ে। আচ্ছা কোন পোজ এটা?
দেখেন, এটা এটা বেলচা তোতা, বেলচা তোতা নিউ অ্যাডাল্ট।
ওই পাশে নেন, বাইর করে নেন।
জি, এটা বেলচা তোতা, দেখেন ব্যান্ড দেখেন, পাঠার ব্যান্ড দেখছেন, কেবল নিউ অ্যাডাল্ট, দুইটা দাঁত কেবল, অল body deep colour chocolate, deep chocolate colour.
ওরে বাবা, এ তো তুখার রাগে। জি জি জি, দেখছি। আচ্ছা আচ্ছা, deep chocolate colour কিন্তু, হ্যাঁ কালো না।
এটা কিন্তু কালো না, এটা কালো না।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখা যায়।
এই যে দাঁত দেখেন, কেবল দুইটা দাঁত হচ্ছে, যে আবার ভাঙছে, যে চার দাঁত হচ্ছে, যে দুই ছিল চার হচ্ছে।
এক দুই তিন চার, চারটা, চারটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে, হ্যাঁ অলরেডি।
যে এই যে ব্যান্ড দেখেন, এই যে গলকম্বল দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রির জন্য?
এটা বিক্রয়ের জন্য। যে এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার।
আচ্ছা, তো দরদাম কেমন আসবে? দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা।
যে অবশ্যই সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দাম দর কি করে নেওয়া যাবে? দাম দর করে নেওয়া যাবে। তো বিক্রয় উপযোগী আজকে মোটামুটি অনেকগুলি পাঠা ছিল ভাই।
যে জি জি জি।
ঠিক আছে বানিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করে শেষ করি।
তবে আমি একটি কথা বলবো, আপনারা ছাগল ক্রয় করেন সঠিক জায়গা থেকে ক্রয় করবেন, সঠিক জায়গা থেকে ক্রয় করবেন, দেখে শুনে ক্রয় করবেন, সবচেয়ে ভালো হবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আপনারা যদি সচেতন হন তাহলে কিন্তু কেউ কোনো চিট, মানুষ যতই চিটার হোক না কেন,
জি,
যদি একজন ব্যক্তি সচেতন থাকে, সঠিক থাকে, তার কাছে চিটারি করতে পারবে না।
সম্ভব না, সঠিক।
আপনারা শয়নে খামারে যেয়ে সরাসরি সামনাসামনি দশটা দেখে একটা ক্রয় করবেন, এতে ঠকবেন না।
অবশ্যই অবশ্যই,
একটা দিন মাটি করবেন, একটা দিনের খুব একটা বেশি মূল্য না, ঠিক আছে।
ক্ষতি হবে না। জি
একটা দিন যদি ব্যয় করে আপনি খামারে যে ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য মঙ্গল হবে, ভালো হবে।
জি, অবশ্যই অবশ্যই।
আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে পাঠাই হলো মেন খামারের।
জি অবশ্যই অবশ্যই।
পাঠার ক্ষেত্রে হান্ড্রেড পাঠা রাখার চেষ্টা করবেন। আর পাঠা যদি হান্ড্রেড না হয়, ছাগল যদি হান্ড্রেড হয়, পাঠা যদি পার্সেন্ট কম থাকে, বাচ্চা কখনো ভালো আশা করবেন না।
জি, মানসম্মত আসবে না। জি, সঠিক কথা বলেছেন।
যে পাঠা যদি হান্ড্রেড হয়, ছাগল যদি ক্রসের হয়, তারপরেও আপনি হান্ড্রেডের আশা করতে পারেন, না হলে নাইনটি পার্সেন্টের আশা করতে পারেন।
জি অবশ্যই অবশ্যই। জি জি জি,
এক্ষেত্রে আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা, যে খামার করতে আগ্রহী, আহমরি একবারে যে পঞ্চাশ পিস একশো পিস নিয়ে শুরু করতে হবে তা না, পাঁচ পিস অতিরিক্ত দশ পিস ছাগি একটা হান্ড্রেড পাঠা নেবেন, নিয়ে শুরু করবেন।
তা না। জি জি জি,
ইনশাল্লাহ দুই চার ছয় মাস যাবে, এখান থেকে বৃদ্ধি হবে এবং আপনাদের অভিজ্ঞতাটা বাড়বে।
বাড়বে। জি,
আচ্ছা, অভিজ্ঞতা হওয়ার পর আস্তে আস্তে বিস্তার করবেন। আর অভিজ্ঞতা না হয়ে বিস্তার হুট করে ইয়ে করেন না, প্রতারিত হবেন এবং ঠকবেন, লস হবে।
বিস্তার করবেন। জি, আগে হুট করে শুরু করা ঠিক না ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাইদের জন্য আমি বলি, আপনাদের শরীর ঘামানো টাকা, খুব কষ্টের টাকা, খুব মায়া লাগে।
অবশ্যই অবশ্যই।
আমি প্রবাসীদেরকে শ্রদ্ধা করি, অনেক শ্রদ্ধা করি, কারণ তারা দেখেন জীবনের মায়া করে না, সব কিছু ত্যাগ করে তারা প্রবাসে যে, জি তারা বেঁচে থাকতেই, সবাই বেঁচে থাকতেই তাদের কাছে কেউ নাই এরকম মনে হয়।
জি জি, কত কষ্ট করে। অবশ্যই অবশ্যই,
ওখানে যদি মৃত্যু হয় একটা ব্যক্তির, কিন্তু নিজের দেখার কেউ নাই।
দেখার কেউ নাই। সঠিক কথা,
এজন্য আমি তাদের পায়ে হাত দিয়ে বলবো, তারা কষ্টের টাকা যেখানে সেখানে ফেলবেন না, সঠিক জায়গায় সঠিক জায়গায় যে জিনিস ক্রয় করবেন। আপনাদের দেখা যাচ্ছে হয়তো প্রবাস থেকে একবারে চলে আসবেন, সেই ক্ষেত্রে আপনারা দেশে আসেন, আসার পর খামার শুরু করেন।
সঠিক সঠিক।
আমি সঠিক বলবো, এগুলো দামি জিনিস, দামি জিনিস যে মনে করবেন যে আমি দশ বিশ পিস ছাগল ক্রয় করব, কর্মচারী দিয়ে এগুলা ইয়ে করব, কিন্তু কখনোই সম্ভব হবে না, সফল হতে পারবেন না, লস হবে।
জি, সম্ভব না, নিজে পরিশ্রম করতে হবে,
এই ক্ষেত্রে আমি বলবো আপনারা ভিডিও দেখে দেখে অভিজ্ঞতা অর্জন করেন, আর দুই চার পিস সংগ্রহ করবেন, দুই চার পিস ফ্যামিলিতেই ওটা পুষতে পারবে, পুষে পুষে অভিজ্ঞতা অর্জন করবে।
লালন পালন করতে পারবেন। জি জি জি,
সেই ক্ষেত্রে আপনারা আসবেন, আসে জিনিস ক্রয় করবেন, ভালো হবে। নিজে থেকে যদি পরিচর্যা করেন ওই জিনিস কখনো লস হবে না।
ঠিক আছে, লস হবে না।
জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই ইনশাল্লাহ আজকে বিদায় নিতে যাচ্ছি।
আর আমি যেগুলো তথ্য দিলাম যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ সৎ হিসেবে।
অবশ্যই।
যে চৌষট্টি জেলায় যে কারো যে কোনো প্রবলেম হবে, যে কোনো ছাগলের, আমাকে শুধু একটু ভয়েস দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে।
জি
নাম্বারে ফোন দিলে হয়তো রিসিভ নাও হতে পারে, ব্যস্ত থাকি।
জি জি,
যদি ভয়েস দেন এই ক্ষেত্রে আমি ভয়েসে অ্যান্সার করব।
অ্যান্সার হয়ে যাবে।
যত মারাত্মক সমস্যা হোক না কেন ছাগলের, ওপর আল্লাহ ভালো করার মালিক, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা, সঠিক পরামর্শ দেবো ইনশাল্লাহ।
পরামর্শ দেবেন নাকি ইনশাল্লাহ? পরামর্শ দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তো ফেরদৌস ভাই, জি
আর অনেক কথাই বললাম, আমার কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা বিষয়, আপনারা ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন।
জি জি জি
আসতে পারতেছেন না, ভিডিও কলে দেখবেন বা ভালো করে ভিডিও, যে হাঁটায় ভিডিও সব কিছু, যে ভাই এই অঙ্গ দেখতে চাচ্ছি, এটা এটা ভালো করে সঠিকভাবে ভিডিওটা নেবেন, যে ভিডিও করে নেবেন, কিন্তু সঠিকভাবে ক্রয় করবেন।
জি জি জি, যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা,
আর এই যে যেখানে সেখানে আপনারা যে অলসতা করে হয়তো দেখে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলের মালিক দায়ী থাকবে না, যে চ্যানেল চ্যানেলের মালিক।
ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হবেন অবশ্যই। পাশাপাশি আমি কিন্তু চ্যানেলের পরিচয় আমি থাকবো না।
চ্যানেলের মালিক কিন্তু খামারে পড়ে থাকে না, উনি কিছু সময়ের জন্য হয়তো যায়।
সঠিক সঠিক,
আপনাদেরকে আপনাদের ভালোর জন্য এটা প্রচার না করলে আপনারা দেখতেও পারতেন না, কখনো দেশের উন্নয়ন হতো না।
জি অবশ্যই অবশ্যই
যারা ইউটিউবার এরা প্রত্যেকটা খামারে ছাগল প্রচার করার জন্যই দেশের উন্নয়ন হচ্ছে, উন্নত ছাগল পুষতেছে কিন্তু মানুষ।
অবশ্যই অবশ্যই
এই ক্ষেত্রে চ্যানেলের চ্যানেলের মালিককে দায়ী করবেন না, আপনারা সঠিকভাবে দেখে শুনে নেবেন। আর আরেকটা বিষয়, অনেকেই অবিশ্বাস করেন যে টাকা দেবো ছাগল যদি না দেন।
সঠিক কথা বলেছেন।
একটা জিনিস মনে রাখবেন যে সঠিক খামারে যারা, এরা কখনো টাকা মারবে না মানুষের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
সঠিক যারা বিজনেস করে তারা কখনো কারো কোটি টাকা হলে মারবে না। আর যারা চিটার বাটপার তারা পাঁচশো টাকা দেবেন ওটাই মেরে দেবে, এটা মনে রাখবেন।
অবশ্যই সঠিক কথা।
কিন্তু মানুষের সবকিছুতে বোঝা যায় কে চিটার, কে ভালো, কে মন্দ। আপনারা বুঝে নেবেন, বুঝে নে ক্রয় করবেন।
আচার আচরণ কথাবার্তা। আচ্ছা,
আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনারা যদি একশো পার্সেন্ট আমার প্রতি বিশ্বাস থাকে, ছাগল দাম দর ফাইনাল হবে, টাকা বিকাশ অথবা নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিয়ার করতে হবে।
জি
ক্লিয়ার করবেন, জিনিসটা সঠিকভাবে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আপনার হাতে সঠিকভাবে না পাওয়া পর্যন্ত আমি দায়ী থাকব।
ইনশাআল্লাহ,
যদি আপনি জিনিসটা যখন আপনি বলবেন যে আমি সঠিকভাবে পেয়েছি ফেরদৌস ভাই, তখন আমার দায়িত্ব শেষ।
জি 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 জি
কিন্তু এই দায়িত্ব শেষ না, আপনারা নতুন নিয়ে যায়, যে কোনো সমস্যা হতে পারে, নতুন ছাগল যে কোনো সময় আমার সাথে পরামর্শ করবেন, আমি সঠিক পরামর্শ দেব।
অবশ্যই অবশ্যই সঠিক জিনিস দিবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।